যেটা হচ্ছে কোভিড ওমিক্রন এক্স বিবি আগের ভেরিয়েন্টগুলোর তুলনায় কিন্তু ভিন্ন এবং বিপদজনক এটি সহজে শনাক্ত হয় না তাই সবার মাস্ক পরা অত্যন্ত জরুরি যে কথাটা আমি বারবার বলছি মাস্ক আমাদের পরতেই হবে মাস্ক পরাটা খুব জরুরি এই কোভিড ওমিক্রন এক্স বিবি এর নতুন উপসর্গগুলো কি কি হতে পারে এটা কাশি নেই কাশি নাও থাকতে পারে জ্বর নাও থাকতে পারে বেশিরভাগ উপসর্গ হলো হাঁটু জয়েন্টে ব্যথা অস্থি সন্ধিতে ব্যথা মাথা ব্যথা গলা ব্যথা পিঠে ব্যথা নিউমোনিয়া যেটা একদম কমন ফিচার্স আগের যে কোভিড এর সাথে নিউমোনিয়া এই নিউমোনিয়া থাকবে এবং আমাদের যে ক্ষুধা লাগাটা সেটা একদম কমে যাবে তাহলে মোদ্দা কথায় যদি এ ধরনের নতুন উপসর্গের মধ্যে কি কি আছে কাশি নেই জ্বর কাশি নাও থাকতে পারে জ্বর নাও থাকতে পারে এবং আর কি কি উপসর্গ হতে পারে জয়েন্টে ব্যথা হতে পারে কবে মাথা ব্যথা হবে গলা ব্যথা হবে পিঠে ব্যথা হবে নিউমোনিয়া এবং ক্ষুধা কমে যাওয়া এটা বলা হচ্ছে যে এই কোভিড ওমিক্রন এক্স বিবি ভ্যারিয়েন্টটি ডেল্টার চেয়ে আগে যে ডেল্টা ভেরিয়েন্ট ছিল সেটা চাইতে পাঁচ গুণ বেশি বেশি বিষাক্ত এবং মৃত্যু হারও খুব বেশি এটা খুব সিগনিফিকেন্ট এই ডেল্টা ডেল্টার পাঁচ গুণ বেশি বিষাক্ত এবং মৃত্যু হারও খুব উপসর্গগুলো খুব অল্প সময়ের মধ্যে মারাত্মক আকার ধারণ করে কখনো কখনো কোন উপসর্গ না দেখে অবস্থা খারাপ হতে শুরু করে তাই আরো বেশি সতর্ক থাকা প্রয়োজন এই ভেরিয়েন্টে নাসোফের নাকের নাকের ভিতরের যে গভীর অংশ সে অঞ্চলে পাওয়া যায় না বরং সরাসরি ফুসফুসের যে আছে সেখানে করে এবং নিউমোনিয়ার লক্ষণ দেখা যায় মানে এখানে নিউমোনিয়ার লক্ষণটা সবচেয়ে বেশি উল্লেখযোগ্য কিছু রোগীর জ্বর বা ব্যথা না থাকলেও এক্স রে করলে মৃদু নিউমোনিয়ার লক্ষণ দেখা যাচ্ছে এছাড়া নাক দিয়ে নেয়া স্যাম্পেল সোয়াব পরীক্ষায় নেগেটিভ ফল আসছে যা পরীক্ষায় ভুল রিপোর্টের সংখ্যা বাড়াচ্ছে এটা সরাসরি ফুসফুসের সংক্রমণ ঘটায় ভাইরাল নিউমোনিয়া সৃষ্টি করে এবং তীব্র শ্বাসকষ্ট তৈরি করে এই কারণে কোভিড অমিক্রন এক্স বিবি বেশি ছোঁয়াছে এবং প্রাণঘাতী হয়ে উঠেছে এই জন্য যত সম্ভব ভিড় এড়িয়ে চলুন আমাদের কি কি সতর্কতা রাখতে হবে ভিড় এড়িয়ে চলতে হবে বিশেষ করে আজকে যেখানে খেলাধুলা চলছে যে স্টেডিয়ামে কিংবা অন্য জায়গায় আমাদেরকে এইসব জায়গায় বেশি সতর্কতা অবলম্বন করতে হবে এবং এই যে হজ যাত্রী কথা বলা আসছে সেখানে এয়ারপোর্টের মধ্যে এই ধরনের ইনভেস্টিগেশন এগুলো চালু করতে হবে আর হচ্ছে আমাদের আমাদেরকে আতঙ্কিত হলে চলবে না কারণ আগেও আমরা এগুলো ফেস করেছি প্রথমে হয়তো আমাদের ভয় পেয়েছিলাম দুই হাজার বিশ সালে একুশ সালে কারণ প্রথমে আমরা এই ট্রিটমেন্ট গাইডলাইন আমরা দিতে পারিনি কিন্তু ইনশাআল্লাহ এখন আমরা যেহেতু নিউমোনিয়া হচ্ছে ফিচার্স তাহলে নিউমোনিয়ার ব্যাপারে আমাদেরকে সবাই সতর্ক থেকে নিউমোনিয়ার গাইডলাইনে যদি আমরা চিকিৎসা করতে পারি তাহলে আশা করি ইনশাল্লাহ আমরা এবং এখানে অলরেডি এখানে আমাদের যে সংস্থা কাজ করছে এবং করবে বিশেষ করে ডেডিকেটেড যে হসপিটাল জেনারেল হসপিটাল ওনারা এখানে আছেন সিভিল সার্জন আছে স্বাস্থ্য বিভাগীয় পরিচালকও আছেন মেডিকেল কলেজের পরিচালক আছে কাজে ওনারা ওনাদের বক্তব্য রেখেছেন আমরা বলতে চাই যে আমরা ইনশাল্লাহ আজকে এখানে বসার অর্থ হচ্ছে অত্যন্ত দ্রুত সময়ের মধ্যে আমাদের সব ব্যাপারে আছে সেগুলো আমরা ফুলফিল করব এবং আমরা ইতিমধ্যে আহ স্বাস্থ্য উপদেষ্টার পিএস এর সাথে কথা বলে এটা আমি কনফার্ম করে নিয়েছি যে একটা কমপ্লেন এখানে ছিল যে স্বাস্থ্য পরিচালক চাইলে যে কোনো জায়গা থেকে ডাক্তার স্পেশালাইজ ডক্টর এনে সেটাকে ইকুইপ করতে পারে এই ব্যাপারে তারা সেখানে সম্মত হয়েছে এবং তারা অলরেডি একটা চিঠি অলরেডি দিয়েছে বলেছে তো এই ব্যাপারে আমরা মানে পজিটিভ যে আমরা ইনশাল্লাহ আমরা যে কোনো ডক্টরকে আমরা যে কোনো জায়গা থেকে এনে এই ডেডিকেটেড হসপিটালগুলোকে স্পেশালাইজড করতে পারি আমরা সেখানে জেলা প্রশাসকের যে ম্যাজিস্ট্রেট তাদেরকে ইনভলভ করছে এ ব্যাপারে যারা অসাধু ব্যবসায়ী যারা এগুলি করছে কারণ এটা একটা আমরা গতবারও দেখেছি কিছু অসাধু ব্যবসায়ী কতক্ষণ মাছ নিয়ে ব্যবসা করছে কতক্ষণ ব্যবসা ব্যবসা করেছে কোন এমন জিনিস যে তারা এটা এখানে ডিসি মহোদয় আমরা ইনভলভ করছি তাদের সমস্ত ম্যাজিস্ট্রেটির পাওয়ার তারা ইনভলভ করবে আমাদের সিটি কর্পোরেশন যেসব ম্যাজিস্ট্রেট আছে তাদেরকে আমরা সে ম্যাজিস্ট্রেসি পাওয়ার তাদের আছে তারা যে কোনো জায়গায় সেটা করবে তো হল আমরা এটা করছি